নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো লোটে মাছ দিয়ে একটা রেসিপি আপনাদের আজকে করে দেখাবো। জানি হয়তো অনেকেই লোটে মাছ খেতে পছন্দ করেন না, কিন্তু এই রেসিপিটা একবার করে দেখবেন, অসাধারণ লাগে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা গরম গরম ভাতে একেবারে জমে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে আজকে কিভাবে লোটে মাছ কাটা থেকে আপনাদের সবকিছুই দেখাবো।
এখানে এক কেজি লোটে মাছ নিয়ে নিয়েছি। দেখুন কত বড় বড় সাইজের মাছগুলোর মাথার এই সাইডটা এমনভাবে বাদ দিয়ে দেব। এই পাখনাগুলো কেটে নেব। এই পেটের এই দিকটা এমনভাবে কেটে নেব। এতে কিন্তু কোনো আঁশ থাকে না। কত বড় সাইজের লোটে মাছ দেখুন, দারুণ লাগবে খেতে। একদম যাতে হাত কেটে না যায়, একদম কুচিয়ে কুচিয়ে কাটতে হবে। দেখুন একদম কুচি কুচি করে কেটে। এই লোটে মাছের মাঝখানে কাঁটা ছাড়া কিন্তু আর কোনো কাঁটাই থাকে না। দেখুন এতে কোনো কাঁটা নেই, শুধু এই মাঝখানে এই কাঁটাটাই আছে। এই মাছগুলোকেও এমনভাবে কেটে নেব, একদম কুচিয়ে কুচিয়ে কাটতে হবে, একদম পুরো সাবধানে, যাতে হাত কেটে না যায়। এমনভাবেই সব মাছগুলোকে কেটে নেব। সব মাছগুলো দেখুন আমার কাটা হয়ে গেছে, এর কিছুই বাদ যায়নি, শুধু এই লেজার দিকটা, পাখনা আর মাথাটা বাদ গিয়েছে, আর সবটুকুই নেওয়া গেছে। মাছটা আমি আগে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে তারপরে কেটেছি, তাই এখন আর ধুলাম না। মাছটা আগে ধুয়ে তারপরে কেটে নিয়েছিলাম, তাই কাটার পরে আর ধোবো না। চলুন তাহলে আজকে স্পেশাল রেসিপিটা শুরু করা যাক। এখানে বড় সাইজের একটা আলুকে যেমনভাবে আলু ভাজা কাটে তেমন টুকরে কেটে নিয়েছি। আর নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে, শুকনো লঙ্কা, আদা বাটা ছোটো চামচের এক চামচ, চা চামচের দশ বারোটা রসুনের কোয়া কুড়ে নিয়েছি কুড়নিতে। এদিকে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দিলাম, আর কুচিয়ে রাখা আলুগুলো এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। আলুতে দিয়ে দেবো অল্প করে লবণ।
আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আলুর সঙ্গে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আলুটা বাদও দিতে পারেন, কিন্তু আলু দিলে একটা মাখো মাখো ব্যাপার হয়, ওই জন্য আমি আলুটা দিচ্ছি। আলু আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দেব রসুন। রসুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ রসুনের কাঁচা গন্ধটা না যায়। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দেবো আদা বাটা। আমার সবকিছু ভাজা হয়ে গেছে। এবার লোটে মাছগুলো দিয়ে দেব। আমি একটু এতে জল ব্যবহার করিনি, দেখুন কত জল বেরোচ্ছে। এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি লঙ্কাটা এখানে অল্প ব্যবহার করলাম, আপনারা আপনাদের স্বাদ মতো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন ব্যবহার করবেন। আমাদের ছোট বাচ্চারা খাবে বলে আমি অল্পই দিলাম এখানে, কারণ হলো লোটে মাছ খেতে খুব ভালোবাসে বাচ্চারা, তো ঝাল হলে সেরকম ভাবে খেতে পারবে না, ওই জন্য আমি অল্পই দিলাম এখানে। আমি এই রসটা কমিয়ে একদম ঝুরো ঝুরো করে ফেলবো। লোটে মাছ তো কম বেশি আপনারা অনেকেই খেয়েছেন। আমি যেমন ভাবে আজকে রান্না করছি এমন ভাবে একটা দিন খেয়ে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে, এত দারুণ লাগে এটা খেতে। গরম ভাতের পাতে বা রুটিতে এই লোটে মাছ থাকলে একদম জমে যাবে, এত সুন্দর লাগে এটা খেতে। এটা ধিমে আছে, খুব হালকা হালকা ভাবে করতে হবে যাতে তলায় লেগে না যায়, আর একটু সময় নিয়েও করতে হবে এটা। দেখুন কতটা শুকিয়ে এসছে। দিয়ে দিতে হবে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, এগুলো সব ভাজা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। উনুনে আমি বেশি জোরে জাল দিচ্ছি না, একদম ধিমে আঁচে হচ্ছে। এমনভাবে পাতিয়ে দেব যাতে সব দিকটাই রসটা ভালো করে টেনে নেয়। দেখুন কতটা শুকিয়ে এসছে। আপনারা যদি গ্যাসে করেন, আমি উনুনে করছি বলে একদম ধিমে আঁচে করছি, আপনারা গ্যাসে করলে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে করতে হবে। আমার হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা, ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম।
দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি এটা নামিয়ে নিয়েছি। এটা কিন্তু দারুণ লাগে খেতে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।